আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আমাদের নবীর জীবন্ত মুজিজা আল কুরআনুল কারীম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং পুরো মানব জাতির হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। তাহলে এই কোরআন নিয়ে আমাদের কি কর্তব্য? আমরা রমজান মাসে অনেকেই কোরআন খতম দিয়ে থাকি, কোরআনের এক পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়ে থাকি। অনেকেই বলেন যে এইভাবে কোরআন পড়ার মধ্যে হয়তো কোনো মর্যাদা নেই, আবার অনেকে বলে থাকেন না, এর মধ্যে সওয়াব আছে। আসলে প্রকৃত বিষয় কোনটি? দেখুন, পবিত্র কোরআনের প্রতি আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে উম্মতে মুহাম্মদী হিসেবে আমরা প্রত্যেকে এই কোরআনকে পড়তে শিখব। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের থেকে যেই অংশ তোমাদের সহজ মনে হয় সেটাই তোমরা তেলাওয়াত করো। এবং পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতলু মা ওহিয়া ইলাইক, তোমাকে যে ওহী দেওয়া হয়েছে সেটিকে তুমি তেলাওয়াত করো। আল্লাহর নবী বলেছেন, কোরআন তেলাওয়াতের মধ্যে এমন সওয়াব আছে যে কোরআনের একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি করে নেকি দিবেন। ধরুন যিনি কোরআন পড়ছেন তিনি কোরআনের আর অর্থ বুঝছেন না বা ভেতরে কি আছে তিনি জানতে পারছেন না, এর বিনিময়ে আল্লাহ তাকে প্রতিটা অক্ষরের জন্য আল্লাহ তাকে 10 নেকি করে দান করবেন। এবং আল্লাহ নবী এভাবে সুস্পষ্টভাবে বলেছেন, আমি বলছি আলিফ লাম মিম এটি একটি শব্দ, এই শব্দে 10 নেকি নয়, বরং আলিফের জন্য 10, লামের জন্য 10, মিমের জন্য 10, এই তিনটা হরফের জন্য 30 নেকি আল্লাহ দান করবেন। প্রত্যেক রমজান মাসে জিব্রাইলে আমিন এসে আল্লাহর নবীকে এক খতম কোরআন পড়িয়ে যেতেন, যতটুকু নাজিল হয়েছে শুনে যেতেন। যে বছর আল্লাহর নবী ইন্তেকাল করলেন সেই বছর জিব্রাইল আমিন দুবার আল্লাহর নবীকে পুরো কোরআন শরীফ তেলাওয়াত করালেন। অর্থাৎ কোরআনের এক মাথা থেকে শেষ মাথা পর্যন্ত পড়ে শেষ করা, এটা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কাজেই কোরআনের প্রথম দায়িত্ব আমরা কোরআনকে শুদ্ধভাবে পড়তে শিখব এবং তেলাওয়াত করে আমরা এটাকে চর্চা করব। দ্বিতীয় দায়িত্ব, এই কোরআনে আল্লাহ কি বলেছে আমরা সেটা জানার চেষ্টা করব, আমরা গবেষণা করব, আমরা এই কোরআন নিয়ে আমরা রাতে বেলায় বা যে কোনো সময় আমরা চর্চা করব। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি রাতে 1 ঘন্টা এই কোরআন নিয়ে চর্চা করবে, সারা রাত এবাদত বন্দিগি করার চাইতে অধিক যা যা তার আমলনামায় লিখে দিবে। এবং যেই ব্যক্তি এই কোরআন চর্চা করেন, কোরআনের জ্ঞান অর্জন করেন, তিনি যখন হেঁটে যান আল্লাহর নূরের ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পাখা বিছিয়ে দিয়ে রাখে। ওই ব্যক্তির জন্য আসমান জমিনের 18,000 মাখলুকাত আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকে। আমাদের তৃতীয় দায়িত্ব, কোরআনে যেগুলোকে হালাল করা হয়েছে, যেগুলোকে নিষেধ করা হয়েছে, আমরা হালালগুলোকে জীবনে প্রতিষ্ঠা করব, হারামগুলোকে জীবন থেকে আমরা বাদ দিব।
যিনি কোরআন পড়তে শিখেছেন, কোরআনের ভেতরে কি বলেছেন তা জেনেছেন এবং ওই জানাকে নিজের জীবনে প্রতিষ্ঠা করেছেন, তার প্রথম পুরস্কার আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাকে বলবেন, বান্দা তুমি জাহান্নামে যাও, দেখো তোমার পরিচিত মানুষদের মধ্যে থেকে এমন 10 জনকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো যাদের প্রত্যেকের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল। তাহলে দেখেন, এই কোরআন চর্চার জন্য কোরআনের শিক্ষা নিজের জীবনে প্রতিষ্ঠা করতে পারলে আমরা আমাদের পরিবারের এমন 10 জনকে সাফায়াত করে জাহান্নাম থেকে বের করে আনতে পারবো যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল। আসুন আমরা কোরআন চর্চা করি, কোরআন তেলাওয়াত শিখি এবং কোরআনের শিক্ষাকে নিজেদের জীবনে প্রতিষ্ঠা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।